চোর সন্দেহে মুসলিম যুবককে পিটিয়ে খুন, নিহতের পরিবারের পাশে মিম নেতৃত্ব। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ঘুটিয়া শরীফ রবীন্দ্রনগর এলাকার বাসিন্দা জামাল শেখকে নির্মমভাবে খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। নিহতের পরিবারের সঙ্গে দেখা করলেন মিমের জেলা সভাপতি সুজাউদ্দিন মণ্ডল। তিনি জানান, পুলিশ প্রশাসন যেন এই নৃশংস হত্যাকাণ্ডে জড়িতদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেয়, বাংলার মাটিতে যেন এমন ঘটনা আর না ঘটে। পেশায় গাড়ি চালক জামাল শেখ তালদি স্টেশন থেকে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হন। চোর সন্দেহে তাকে মারধর করা হয়, এরপর পায়ে দড়ি বেঁধে টেনে নিয়ে যাওয়া হয় এবং বৈদ্যুতিক শক দেওয়া হয়। ঘটনাস্থল থেকে ওই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই আতঙ্ক ছড়ায় এলাকায়। খবর পেয়ে পুলিশ ছুটে এসে একজনকে গ্রেপ্তার করেছে, তবে বাকিদের এখনও চিহ্নিত করা যায়নি। পরিবারের একমাত্র উপার্জনক্ষম জামাল শেখকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন স্বজনরা। তারা রুটি রুজির ওপরেই নির্ভর করত পরিবার। রিটেক তার রুটি রুজির ওপরেই নির্ভর করত পরিবার। মিম নেতৃত্বের পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা চাই আইন শৃঙ্খলা বজায় রেখে পুলিশ নিরপেক্ষ তদন্ত করুক এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিক, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয়।
আজকে আমরা নিহত জামিরুদ্দিনের বাড়িতে এলাম। আজকে আসার পরে আমরা সত্যি খুবই ব্যথিত। এই পরিবারের জামিরুদ্দিনের যে স্ত্রী আছে, একটা ছ বছরের শিশু আছে, তার বৃদ্ধ বাবা আছে, মা আছে। তো আজকে এই পরিবারের সংসার চলে ওই জামিরুদ্দিনের রোজগারে। আজকে জামিরুদ্দিন যে দুনিয়া থেকে চলে গেছে, তার পরিবারের দায় কে নেবে? আজকে এই পরিবারের অবস্থাটা কি হবে? তাই আমরা যে এখানে এসেছি, আমরা চাই যে যথাযথভাবে এই পরিবারের ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিক এবং এই পরিবারের জন্য একটা ভবিষ্যতের চাকরির ব্যবস্থা করে দিক, যাতে এই পরিবারটা সুচ্ছল অবস্থায় চলে।
চারটে চাকরি দিলে কি হবে? জামিলউদ্দিন তো চারটে বোন, সে বিষয়ে তাদের তো বিয়ে শাদির ব্যাপার আছে অনেক।
ওটা ওটা একটু গায়ে গায়ে ধরো।
এখন তো চাকরি পাওয়া বড়ই মুশকিল, আর বিশেষ করে এই এই মাননীয় সরকার আজকে চাকরির যে অবস্থা সারা বাংলায় করে রেখেছে, চাকরি নেই বললে চলে। তারপরেও আমাদের দাবি মিনিমাম যেন এই জামিরুদ্দিনের স্ত্রী একটা চাকরি পায়, এটা আমাদের করজোড়ে নিবেদন সরকারের কাছে, সেটা দৃষ্টিপাত করে।
তাহলে এই যে বিজেপি আর তৃণমূল যে গোপন সেটিংয়ে, তাহলে কি মুসলিমদেরকে বেছে বেছে কি খুন করা হচ্ছে?
আমি তো মনে করি যে এই যে সামনে ছাব্বিশের নির্বাচন, এই যখনই নির্বাচন আসে তখনই আমরা দেখেছি রক্তের রাজনীতি, যখনই নির্বাচন আসে বোমার রাজনীতি, যখনই নির্বাচন আসে তখন আমরা দেখেছি রক্তে হোলি খেলে এরা। তো সামনে যখন নির্বাচন চলে এসেছে, একাধিক জায়গায় দেখছি আমরা রক্তের হোলি খেলছে। একমাত্র এদের রাজনৈতিক রুটি ছেঁকার জন্য মানুষকে দেখে দেখে এরা রাজনৈতিক হোলি, এটা রক্তের রাজনীতি খেলছে এরা।
একটা প্রশ্ন করবো, দেখবে। আমরা সূত্র মারফতে জানতে পারলাম যে শওকত মোল্লা সে খুনি আখ্যায়িত হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজেই বলেছেন। এবং সূত্র মারফতে জানতে পারলাম যে শওকত মোল্লা যে বোম বন্দুক যেগুলো অস্ত্র ব্যবহার করে শুধুমাত্র মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য, কি বলবেন? এমনটাই দাবি করেছেন।
একটা কথা আমি বলতে চাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সরকারে আসার আগে তিনি কথায় কথায় বলতেন আমাদের সিবিআই চাই, ইডি চাই। বর্তমান সময় যখন আমরা বুঝতে পারছি শওকত মোল্লা তানার উপরে এতগুলো অ্যালিগেশন বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যখন প্রকাশিত হচ্ছে, তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো, আপনি তো বহু সিবিআই ইডি চেয়েছিলেন, তা আপনি একটা ছোট্ট করে সিবিআই লাগিয়ে দিন না, পরিষ্কার হয়ে যাবে খুনটা কে করেছে। বাংলার মানুষ বুঝতে পারছে, বাংলার মানুষ জানতে পারছে আসল খিলাড়ি কে, আসল অভিযুক্ত কে। মাননীয় মুখ্যমন্ত্রী যদি সৎ সাহস থাকে তো এদের পিছনে একটু সিবিআই লাগিয়ে দিয়ে দেখুক, সব তথ্য প্রকাশ হয়ে যাবে।
সাধারণ জনগণ তারা বলছেন যদি একশোটা বিধায়ক থাকে তৃণমূলের বা বিজেপির, তদন্ত করে দেখতে গেলে আশি জন জেলে যাবে, এমনটাই দাবি করছেন, কি বলবেন?
ঠিকই বলেছে, আমরা তো দেখছি কত শত নেতা মন্ত্রী তানারা দুর্নীতির দায়ে,
কোটি কোটি টাকা।
তারা কোটি কোটি টাকা দুর্নীতির দায়ে তারা কোথায় গেছে? তারা জেলে চলে গেছে। তাদের উপরে এখনো পর্যন্ত সিবিআই ইপি ইডি অনেক তদন্ত চলছে। তো এগুলো আবার বলতে লাগে? মনে করি বাংলাকে এরা এক কথায় শোষণ করছে, আগামী দিনের জেনারেশনের ভবিষ্যৎ এরা মাটির সাথে মিশিয়ে দিচ্ছে।
তাহলে বলতে চাচ্ছেন বিজেপি তৃণমূল এরাই রাজ করতে চাচ্ছে শুধু?
একদমই। আজকে বলেন তো, তৃণমূল বলেছিল যে আমরা তিনে বিজেপিকে ফন্ডে এনে লড়াই করব, পরিষ্কারভাবে বলেছিল। এখনো পর্যন্ত তার প্রমাণ আমাদের কাছে আছে, আমরা বললে দিতে পারবো। তো সেই কাজটা মাননীয় মমতা ব্যানার্জি ঠিক করেছে। আমরা দেখলাম বিজেপিকে একদম বিরোধী আসনে বসিয়ে বিজেপির ভয় দেখিয়ে মানুষকে সে ক্ষমতায় রাজ করতে চায়, কিন্তু সে দিন আর চলবে না। বাংলার মানুষ বুঝতে পারছে, বাংলার মানুষ ফায়সালাও নিচ্ছে।